আজ আমি রান্না করব ফুলকপি সিম আলু দিয়ে রুই মাছের ঝোল। প্রথমে মাছগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়ে গ্যাসের উপরে একটা কড়া বসিয়ে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে মাছগুলোকে ভেজে নেব। এরপরে তরকারিতে দেওয়ার জন্য মশলাটা করে নেব। মিক্সির জারের মধ্যে দেব 1 টেবিল চামচ গোটা ধনে, হাফ চামচ গোটা জিরে আর হাফ ইঞ্চি আদা আর 5 থেকে 6 কোয়া রসুন, আর দেব 5টা শুকনো লঙ্কা আর দুটো পেঁয়াজ কুচি একসঙ্গে মিক্সিতে বেটে নেব। এরপরে মাছ ভাজা হয়ে যাওয়ার পরে ওই তেলের মধ্যে দেব 1 চামচ হলুদ দিয়ে ফুলকপিগুলোকে চাপিয়ে দেব। ফুলকপি ভাজার সময় তেল টানে, এই জন্য 1 চামচ হলুদ দিয়ে দিলে অতটা তেল টানবে না। আর ফুলকপি ধোয়ার সময় জল থাকে, সেই জন্য গায়ে তেল ছিটকায়, জল থাকলে সেটাও তেলও ছিটকাবে না। এরপরে আরেকটু তেল দিয়ে দেব 2 চা চামচ গোটা জিরের ফোড়ন আর দেব 1 চামচ পাঁচ ফোড়ন দিয়ে কেটে রাখা শিম আর আলু দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে বেশ মোটামুটি ভেজে নেব। এরপরে শিম আলু ভেজে নেওয়ার পরে দুটো টমেটো কুচিয়ে রেখেছি, টমেটো কুচি দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। এরপরে দেব 2 চামচ হলুদ গুঁড়ো দিয়ে নেড়ে নিয়ে বেটে রাখা মশলাটা পুরো দিয়ে দেব। দিয়ে নেড়ে চেড়ে নিয়ে ভেজে রাখা ফুলকপি ভালো করে কষিয়ে নেব। ফুলকপি দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এবারে কষিয়ে নেব। এরপরে ঢেকে দেব কিছুক্ষণের জন্য। ঢাকনা খুলে পরিমাণ মতো লবণ দিয়ে দেব। দিয়ে আবার নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য ঢেকে দেব। এরপরে আবার ঢাকনা খুলে নেড়ে নিয়ে হাফ চামচ চিনি দিয়ে দেব। দিয়ে নেড়ে নিয়ে এরপরে মিক্সি ধোয়া জলটা দিয়ে দেব। মশলা করেছিলাম, লেগেছিল, সেই জলটা পুরো দিয়ে দেব। এরপরে ঝোলের জন্য পুরো জল দিয়ে ঢেকে দেব। পুরো তরকারি ফুটে গেছে। এরপরে ধনেপাতা কুচি দিয়ে দেব। দিয়ে ভেজে রাখা মশলা, আমার একটা মশলা আছে আমি সবজির তরকারিতে দিই, সমস্ত গোটা মশলা ভেজে গুঁড়ো করে রাখা সেই মশলাটা দিয়ে দেব। দিয়ে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব ঝোলের মধ্যে, দিয়ে ভালো করে ঝোলের মধ্যে চুবিয়ে দেব। এরপরে কেমন হয়েছে তরকারি আপনারাও এইভাবে রান্না করে কমেন্ট করে জানাবেন। আমার রান্না যদি ভালো লাগে আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, এটাই আমার অনুরোধ।